এইচএমআইটা অন করে দিলাম। আমার এই যে মোটরটা স্টারে চলতেছে এবং আমি এখানে সময় দিয়েছি, এই সময়ের মধ্যে আমার মোটরটা স্টারে চলতেছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহিন আলম। আমি রংপুর থেকে এসেছি Multipurpose Engineering ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে প্রশিক্ষণ নেওয়ার জন্য। আজ আমি একটা সার্কিট করেছি স্টার ডেল্টা, পিএলসিতে প্রোগ্রাম করছি এবং এই প্রোগ্রামের ভিত্তি করে এইচএমআইতে স্টার ডেল্টা ডিজাইন করেছি। এটা কিভাবে কাজ করে চলেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি এইচএমআইটা অন করে দিলাম, আমার এই যে মোটরটা স্টারে চলতেছে এবং আমি এখানে সময় দিয়েছি, এই সময়ের মধ্যে আমার মোটরটা স্টারে চলতেছে এবং এই সময় কাউন্ট করার পরে আমার মোটরটা ডেল্টায় যাবে। তো এভাবেই আমি PLC থেকে এইচএমআই ডিজাইন করেছি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।